কি ব্যাপার, সে তখন থেকে ফোন দিয়ে যাচ্ছে, কেউ ফোনটা রিসিভ। আরে বাচ্চাটা তো আমার দরকারি ফাইল নিয়ে চলে গেল। এই বাচ্চা দাঁড়াও, এই বাচ্চা, বাচ্চাটা গেল কোথায়? আরে কে আপনি?
ম্যাডাম, আমার আপনি চিনবেন না, এই যে আপনার ফাইল।
হ্যাঁ সত্যি তো, এটা তো আমারই ফাইল। এই ফাইলটা তো একটা বাচ্চা নিয়ে চলে গেছিল। এই ফাইলটা আপনার কাছে কি করে আসলো?
ম্যাডাম, এই ফাইলটা যে বাচ্চাটা নিয়ে দৌড় দিছিল ওটা আমার নাতি।
হোয়াট? আপনি নিজের দাদি হয়ে কিনা নিজের নাতিকে দিয়ে এভাবে ক্রাইম করাচ্ছেন? আপনি জানেন আমার পরিচয়?
ম্যাডাম, আমি জানি আপনি একজন ম্যাজিস্ট্রেট, কিন্তু আপনার সামনে অনেক বিপদ আছে, সেই বিপদ থেকে বাঁচানোর জন্যে আমি এই কাজটা করছি।
মানে তার মানে আপনি বলতে চাচ্ছেন সামনে আমার বিপদ আছে যেটা আমি জানি না, অথচ আপনি জানেন। একজন ম্যাজিস্ট্রেটকে মিথ্যা বলার অপরাধে আমি এক্ষুনি আপনাকে পুলিশ দিয়ে ধরিয়ে দিব।
ম্যাডাম, আমি জানি আপনারা আইনের লোক, আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু তারপরও আপনার বিপদ দেখে আমি আর থাকতে পারি নাই, সেই জন্য এই কাজটা করছি। আমি জানি আপনারা তো আইনের লোক, সেই জন্য প্রমাণ চান, আমি প্রমাণ নিয়ে আসি। এই যে দেখেন।
এই এই তোমরা কি করো, কি করো না কি? হ্যাঁ, ম্যাজিস্ট্রেটের পিএস হয়েছ, কোনো কাজ করতে পারো না। হ্যাঁ, কি করতে পারছো? এত কাছাকাছি থেকেও যদি তুমি কোনো কাজ না করে দিতে পারো তাহলে তোমাকে দিয়ে আমি কি করবো? এই পুলিশ, এই তুমি কি করছো? হ্যাঁ, কোনো কাজ হচ্ছে না আমার, আমার মাথা গরম হয়ে গেছে। এই ম্যাজিস্ট্রেট আসার পর থেকে আমার ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু নষ্ট হয়ে গেছে, সবকিছু মধ্যে তালা পড়ে গেছে, লাল বাতি জ্বালিয়ে ফেলেছে। না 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 না, এখন আমি কি করবো?
আরে রাখেন বস, কি করবো বস বলেন, আমরা নিজেরাই ঘুষ খাইতে পারতাছি না। এমন একটা স্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পাইছি, নিজে তো ঘুষ খাই না, আও কোনো কাজ করতে দেয় না, কোনো ঘুষ খাইতে দেয় না। খুব কষ্টে আছে আমি নিজেও। কি করবো, একটা বুদ্ধি দেন।
ও বুঝতে পেরেছি, তোমাদের দিয়ে কিচ্ছু হবে না, যা কিছু করার আমারই করতে হবে। এই দেখো, এই দেখো, এটা কি? গ্রেনেড। এই গ্রেনেড দিয়ে ওই ম্যাজিস্ট্রেটকে শেষ করে দিবে, বুঝতে পেরেছ? এখন কিভাবে মারবা তোমরা সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। এই নাও, আর তোমাদের অ্যাকাউন্ট চেক করে দেখো, প্রত্যেকজনের 5 লক্ষ করে 10 লক্ষ টাকা ঢুকে গেছে, বের করে দেখো।
এদিকে যদি একটু আগে নজর দিতেন তাহলে তার আগে কাজ হয়ে যেত।
যাও এখন কাজ করো, যাও,
আচ্ছা ঠিক আছে, আসি।
ঠিক আছে।
দ্রুত কাজ করবে।
আচ্ছা বস, এরকম চামচাদের যদি 2-1 টাকা না খাওয়ান এরা সহজে কাজ কাম করে না। এই যে এখন টাকাটা দিয়ে দিছেন, দেখবেন আজকের ভিতরে কামটা কইরা দিব। চলেন বস।
আচ্ছা ঠিক আছে।
এটা এখন কি করবো বিথি জানো?
কি করবেন ভাইয়া?
এটা আমার গাড়ির ভিতরে রাখবো, তারপর ম্যাজিস্ট্রেট ম্যাডামরে ফোন দিব, ম্যাডাম আপনার ইমার্জেন্সি দরকার, আপনি একটু আমার গাড়ির এখানে আসেন। ম্যাডাম তো আসবে 10 মিনিটের মধ্যে। পরের দিন প্রত্যেকটা পত্রিকার প্রথম পাতায় একদম হেডলাইনে লেখা থাকবো, সৎ ম্যাজিস্ট্রেট গ্রেনেড হামলায় বিস্ফোরণে বুম।
ভাইয়া, আপনার মাথায় এত বুদ্ধি। শুনেন, আশেপাশের লোক দেখার আগে তাড়াতাড়ি এখান থেকে কাজটা সেরে চলে যাই।
5 লাখ টাকার ওজন তো একটু থাকবে। দুজনে এখান থেকে চলো।
আরে আমি এটা কি দেখলাম? আমার সবচাইতে বিশ্বস্ত একজন পুলিশ ফরহাদ, এমনকি আমারই সবচাইতে কাছের একজন অ্যাসিস্ট্যান্ট, এরাই আমার ক্ষতি করতে চায়। তার মানে আমি এতদিন দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি। একজন ম্যাজিস্ট্রেটকে বিপদে ফেলার অপরাধে আমি তো তাদের শাস্তি দিয়েই ছাড়বো। আচ্ছা শুনুন, আপনি আপনার নাতিকে নিয়ে অবশ্যই কালকে আমার অফিসে এসে দেখা করবেন। আপনার নাতি ও আপনার জন্য আমি আমার তরফ থেকে একটু পুরস্কারের ব্যবস্থা করব। আর হ্যাঁ, ভিডিওটা আপনি আমার কাছে দিন, আমি এই ভিডিওটা প্রমাণস্বরূপ আমার কাছে রেখে দিচ্ছি, যাতে ওদের শাস্তি দিতে আমার জন্য সুবিধা হয়। আচ্ছা আমি আসি।
ঠিক আছে ম্যাডাম।